হ্যালো ভিউয়ার্স, ইতিহাস কুটির চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। ইতিমধ্যে আমরা হিস্ট্রি এস এল এস টি syllabus অনুযায়ী ক্লাস শুরু করেছি এবং যেখানে যথেষ্ট পরিমাণে এমসিকিউ থাকছে। হরপ্পা সভ্যতা নিয়ে একটি ভিডিও এর আগে করা হয়েছে এবং তার সাথে বৈদিক বৈদিক যুগ নিয়েও একটি ভিডিও করা হয়েছে এবং এটি হচ্ছে প্রতিবাদী ধর্ম আন্দোলন নিয়ে একটি ভিডিও। তো চলো শুরু করা যাক আজকের প্রশ্নগুলি। প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন ভিক্ষুরা মহাসাংঘিক নামে পরিচিত হয়? এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, পূর্ব ভারতীয় ভিক্ষুরা। পরবর্তী প্রশ্ন, কোন সম্প্রদায়ের একটি উপসম্প্রদায় সর্বাস্তিবাদী সম্প্রদায় নামে খ্যাত? অপশানগুলি দেখে নাও এবং এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, থেরবাদী। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মের মূল সূত্র হল? অপশানগুলি হচ্ছে আর্য সত্য, অষ্টাঙ্গিক মার্গ, নির্বাণ, সবগুলো। তো উত্তরটি হয়ে যাবে অপশান এ, আর্য সত্য। পরবর্তী প্রশ্ন, অভিধর্ম পিটক রচিত হয় কার নেতৃত্বে? অপশানগুলি হচ্ছে মহাকাশ্যপ, মহাস্থবির যশ, মগ্গলিপুত্ত তিস্য, অশ্বঘোষ। তো উত্তরটি হবে অপশান সি, মগ্গলিপুত্ত তিসস। পরবর্তী প্রশ্ন, the culture and civilization of ancient India in historical outline গ্রন্থটি কার লেখা? তো এটির উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ডিডি কৌশাম্বী। পরবর্তী প্রশ্ন, সর্বাস্তিবাদী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? সর্বাস্তিবাদী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? এটি হচ্ছে একটি বৌদ্ধ ধর্মের সম্প্রদায়। তো উত্তরটি হয়ে যাবে অপশান বি, রাহুল ভদ্র। পরবর্তী প্রশ্ন, বুদ্ধের শিষ্য উপালি ছিলেন একজন, অর্থাৎ জাতি বা পেশায় তিনি কি ছিলেন? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, নাপিত হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বুদ্ধের উপস্থিতিতে একবার ভিক্ষুদের মধ্যে তীব্র বিরোধ সৃষ্টি হয় কোথায়? ভিক্ষুদের মধ্যে তীব্র বিরোধ সৃষ্টি হয়েছিল, উত্তরটি হয়ে যাবে অপশান সি, কৌশাম্বীতে। পরবর্তী প্রশ্ন, পার্শ্বনাথ চরিত রচনা করেন কে? পার্শ্বনাথ চরিত রচনা করেন কে? এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ভবদেব সুরি। পরবর্তী প্রশ্ন, কোন জৈন গ্রন্থে চন্দ্রগুপ্ত মৌর্যকে জৈন ধর্মাবলম্বী বলে বর্ণনা করা হয়েছে?
উত্তরটি হয়ে যাবে অপশান বি, রাজাবলী কথাতে। পরবর্তী প্রশ্ন, প্রথম জৈন সঙ্গীতির সভাপতি কে ছিলেন? প্রথম জৈন সঙ্গীতির সভাপতি কে ছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, স্থূলভদ্র। পরবর্তী প্রশ্ন, কলসি কোন তীর্থঙ্করের প্রতীক ছিল? এই রিলেটেড একটি প্রশ্ন এসেছিল এবার মাদ্রাসা এসএলএসটি এক্সামে। তো এটির উত্তরটি হয়ে যাবে অপশান সি, কলসি ছিল মল্লিনাথের প্রতীক। পরবর্তী প্রশ্ন, রত্নমালিকা গ্রন্থটি কে রচনা করেন? রত্নমালিকা হচ্ছে একটি জৈন গ্রন্থ এবং এটি রচনা করেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশান বি, অমোঘ বর্ষ। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেব কোশল দেশে প্রায় কত বছর ধর্ম প্রচার করেন? উত্তরটি হয়ে যাবে অপশান এ, প্রায় একুশ বছর হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন দুই তীর্থঙ্কর এর নাম ঋগ্বেদে উল্লেখ আছে? খুবই ভালো প্রশ্ন, কোন দুই তীর্থঙ্করের নাম ঋগ্বেদে উল্লেখ আছে? উত্তরটি হয়ে যাবে অপশান এ, ঋষভদেব ও অরিষ্ট নেমির নাম। পরবর্তী প্রশ্ন, জৈন মন্দিরে কিসের মূর্তি পূজিত হয়? তো উত্তরটি হয়ে যাবে অপশান এ, জৈন মন্দিরে পাথরের মূর্তি পূজিত হয়। পরবর্তী প্রশ্ন, মহাবীরের শিষ্যাদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন কে? অপশানগুলি হচ্ছে অম্বিকা, চন্দনা, সরস্বতী, পদ্মাবতী। তো উত্তরটি হবে অপশান বি, চন্দনা। পরবর্তী প্রশ্ন, মহাবীরের শিষ্যদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন কে? মহাবীরের শিষ্যদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন কে? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, ইন্দ্রভূতি গৌতম। পরবর্তী প্রশ্ন, বিষ্ণু পুরাণ ও ভাগবত পুরাণে কোন তীর্থঙ্করের নাম উল্লেখ আছে? এর উত্তরটি হবে অপশান এ, ঋষভদেবের নাম উল্লেখ রয়েছে। পরবর্তী প্রশ্ন, কারা একদণ্ডী নামে পরিচিত ছিল? কারা একদণ্ডী নামে পরিচিত ছিল? উত্তরটি হবে অপশান সি, আজীবিকরা। পরবর্তী প্রশ্ন, প্রথমবার জৈন ধর্মে সংঘভেদ করেন কে? প্রথমবার জৈন ধর্মে সংঘভেদ করেছিলেন, উত্তরটি হবে অপশান বি, জামালি। পরবর্তী প্রশ্ন, জৈন সন্ন্যাসীদের পালনীয় আচরণবিধি কোন অঙ্গের বিষয়বস্তু?
তো এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, আচারঙ্গ সূত্রের বিষয়বস্তু। পরবর্তী প্রশ্ন, ন্যায়াবতার ছিল প্রথম পূর্ণাঙ্গ জৈন ন্যায়শাস্ত্র, যার রচয়িতা ছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, সিদ্ধসেন দিবাকর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী সময়ে জৈনদের দুর্গে পরিণত হয় কোন অঞ্চল? এর উত্তরটি হবে অপশান বি, গুজরাট। পরবর্তী প্রশ্ন, জৈন ঐতিহ্য অনুযায়ী জৈন ধর্মে কতবার সংঘভেদ হয়েছিল? একটু আগে আমরা পেলাম যে প্রথমবার জৈন ধর্মের সংঘভেদ করেন জামালি এবং টোটাল সংঘভেদ হয়েছিল মোট আটবার। উত্তরটি হয়ে যাবে অপশান ডি। পরবর্তী প্রশ্ন, মহাবীরের গুরু কে ছিলেন? মহাবীরের গুরু কে ছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, দেবচন্দ্র। পরবর্তী প্রশ্ন, কোন তীর্থঙ্কর হস্তিনাপুরের রাজা ছিলেন? অপশানগুলি হচ্ছে শান্তিনাথ, সুমতিনাথ, অরনাথ, পার্শ্বনাথ। তো উত্তরটি হবে অপশান এ, শান্তিনাথ। পরবর্তী প্রশ্ন, মহাবীর কতদিন জীবিত ছিলেন, অর্থাৎ তিনি কত বছর বেঁচে ছিলেন? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, বাহাত্তর বছর, সেভেন্টি টু ইয়ার্স। পরবর্তী প্রশ্ন, তীর্থঙ্কর মহাবীরের প্রতীক কী ছিল? তীর্থঙ্কর মহাবীরের প্রতীক কী ছিল? এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, সিংহ। পরবর্তী প্রশ্ন, মহাবীর কার নিকট প্রথম কৈবল্য বা দিব্যজ্ঞানের প্রচার করেন? মহাবীর প্রথম দিব্যজ্ঞানের প্রচার করেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশান ডি, জামালির নিকট। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেব কোন রাজ্যে যেতে রাজি হননি? অপশানগুলি হচ্ছে অশ্বক, অবন্তী, গান্ধার, কাশী। তো এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, অবন্তী। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি বৌদ্ধ সাহিত্য নয়? অপশানগুলি হচ্ছে ললিত বিস্তার, এটি হচ্ছে একটি বৌদ্ধ সাহিত্য, বৈপল্য সূত্র বৌদ্ধ সাহিত্য, আর্য মঞ্জুশ্রী মূলকল্প এটিও বৌদ্ধ সাহিত্য, পরিশিষ্ট পার্বণ হচ্ছে একটি জৈন সাহিত্য এবং এটি রচনা করেছিলেন হেমচন্দ্র। পরবর্তী প্রশ্ন, চতুর্যাম এর আদর্শ প্রচার করেন কে? চতুর্যাম এর আদর্শ প্রচার করেন কে? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, পার্শ্বনাথ। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি যে শাসকের রাজত্বকালে অনুষ্ঠিত হয়? প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল অজাতশত্রুর আমলে, দ্বিতীয় হয়েছিল কালাশোকের আমলে, তৃতীয় হয়েছিল অশোকের আমলে এবং চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি আয়োজিত হয়েছিল কনিষ্কের আমলে। পরবর্তী প্রশ্ন, লাইট অফ এশিয়া বা এশিয়ার আলো নামে অভিহিত করা হয় কাকে? উত্তরটি হয়ে যাবে অপশান সি, গৌতম বুদ্ধকে। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মের শৈশবের লালন ক্ষেত্র কোন রাজ্যটিকে বলা হয়? খুবই ভালো প্রশ্ন। বৌদ্ধ ধর্মের শৈশবের লালন ক্ষেত্র বলা হয়, উত্তরটি হয়ে যাবে অপশান সি, উত্তরপ্রদেশ রাজ্যটিকে। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্ম অনুসারে সকল দুঃখের কারণ হল মায়া, কাম, তৃষ্ণা, ক্রোধ। তো এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, তৃষ্ণা। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ প্রথমে কোথায় তাঁর ধর্মমত প্রচার করেন? অপশানগুলি হচ্ছে পাবাপুরীতে, কুশীনগরে, সারনাথে, কোনোটি নয়। তো উত্তরটি হয়ে যাবে অপশান সি, সারনাথে। পরবর্তী প্রশ্ন, মহাবীর কার নিকট সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন? মহাবীর কার নিকট সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন? উত্তরটি হয়ে যাবে অপশান এ, মক্ষলি কোশলের নিকট। পরবর্তী প্রশ্ন, কারা বিশ্বাস করতেন প্রত্যেক মানবাত্মায় পূর্ণ শক্তির আধার? এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, জৈনরা। জৈনরা বিশ্বাস করতেন যে